ডাক্তার আলী আহমদ সাহেব।
জি।
জনাব, জনশ্রুতি রয়েছে যে ছাত্র জীবন থেকে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। বাংলাদেশে অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, আপনি হাজারো প্রতিকূলতার মাঝে কেন বা বিএনপি করেন, কেন বা জাতীয়তাবাদী দল করেন, একটু বাঙালি জাতি জানতে চায়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছাত্র জীবন আটাত্তর সন হইতে বিএনপির রাজনীতির সাথে জড়িত, কারণ আমি দেখেছি জিয়াউর রহমান সাহেব যে রাজনীতি উনি করেছেন, ওনার আদর্শ উদ্দেশ্য, ওনার উনিশ দফা কর্মসূচি, প্রত্যেকটা দফা গণমানুষের জন্য, গরিব মানুষের জন্য, উনি মানুষের গরিব মানুষের কাছে যেতে পেরেছেন এবং উনি মানুষের ভালোবাসা পেয়েছেন। ওনার ভালোবাসা মুগ্ধ হয়ে আমরা এই জিয়াউর রহমান সাহেবের রাজনীতি করি এবং ধানের শীষের রাজনীতি করি।
ধন্যবাদ জনাব আলী আহমদ, আপনি যে হাজারো প্রতিকূলতার মাঝে রাজপথে লড়াকু সৈনিক লড়েই যাচ্ছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, গত পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ বাংলার ইতিহাসে কালো অধ্যায় রচিত, কেননা বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী তিনশো আসনে পার্লামেন্ট সদস্য থাকা প্রেক্ষাপটও তিনি রাতের অন্ধকারে উদয় হয়ে গেলেন। এই বিষয়ে আপনার অনুভূতি কি, এবং যাকে হাজারো জনগণ, লাখো জনগণ স্বৈর শাসক হিসাবে স্বীকৃতি দিচ্ছে, গোটা পৃথিবী স্বীকৃতি দিচ্ছে, সেই স্বৈর শাসক কর্তৃক আপনি এবং আপনার দল এই অঞ্চলে কতটুকু নির্যাতিত হচ্ছেন, একটু সংক্ষিপ্ত বর্ণনা দেবেন?
আমার দলের এমন কোনো লোক নাই মামলা খায় না, খায় না, হামলার শিকার হয় না, নির্যাতিত হয় না, আহত হয় না। আমি বারবার, আমি নিজেও কয়েকবার আহত হয়েছি। আমি আমার জীবনে আমি কারোর থেকে পাঁচশো টাকা ঘুষ খাই না জীবনে, তারপরও আমি অনেক এদের দ্বারা নির্যাতিত। এত বড় বড় মামলাগুলো আমাকে দিছে, আমি আমার এই মামলা মোকদ্দমা করতে করতে, আমার এই মোকাবিলা করতে আমার পঁচিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আমি আমি নির্যাতিত, আমার দল নির্যাতিত, দলের নেতাকর্মীরা সবাই নির্যাতিত। এই নেতাকর্মীদেরকে বাঁচাইতে আমার অনেক কষ্ট হয়েছে। এবং আমাদের সাবেক দুইবারের এমপি আলহাজ এ বি এম আশরাফুদ্দিন নিজাম আমাদের পাশে থাকতো, উনি যদি পাশে না থাকতো তাহলে আমরা আমাদের বিএনপির অস্তিত্বই থাকতো না। উনি আমাদের এই কোর্ট কাছারি, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট হইতে নিম্ন আদালত পর্যন্ত উনি সকলের জামিনে মুক্ত করেছেন। ওনার খরচ দিয়ে উনি উকিল মরির সবার খরচ উনি দিয়েছেন। তো আমরা আওয়ামী লীগের আমার নির্যাতিত। এখন আল্লাহ পাকের রহমতে এই স্বৈরশাসক বিদায় হয়ে গেছে। আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা চাইছি একটি সুষ্ঠু নির্বাচন, একটি ভোট।
আমার যেন আমার ভোটটা যেন আমি দিতে পারি। আমি পনেরো সতেরো বছর আমার ভোটটা আমি দিতে পারি না। আমি চেয়ারম্যান প্রার্থী হয়ে আমার ভোটটা আমি দিকে আমারে পাঁচশোটা ঘুষি দিছে, আমার আমার মারতে মারতে ওই কেন্দ্র থেকে বাইর করে দিছে, আমার ভোটটা আমি দিতে পারিনি। তারা কত স্বৈরশাসক। তো আমরা নির্যাতিত, আমরা এখন আমাদের জনগণ খুশি, স্বৈরশাসক বিদায় হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের এই অঞ্চলের জনগণ খুশি, আমরা খুশি। আল্লাহ আল্লাহ ওদেরকে নিপাত করছে, আল্লাহর হুকুমে নিপাত হয়েছে। আমরা ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহকে ধন্যবাদ জানাই, আল্লাহ সব করেছে ইনশাল্লাহ। আমরা আন্দোলন সংগ্রাম করেছি।
ধন্যবাদ জনাব আলী আহমদ। হাজারো নির্যাতনের মাঝেও রাজপথে লড়াকু সৈনিক লড়েই যাচ্ছেন, আজও শহীদ জিয়ার আদর্শ হৃদয় লালন করছেন, যিনি সুবিধা বঞ্চিত শোষিত জনগোষ্ঠীর অধিকার নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত লড়ে গেছেন। আপনি যে সে মহান ব্যক্তির আদর্শে আছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। জনাব স্বৈরশাসক পালানোর পর থেকে বাংলার আকাশ বাতাস মুখরিত করে টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া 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 সরকার ক্ষমতায় আসবে।
জি জি
মানুষ হাসছে, সর্বশ্রেণীর মানুষ হাসছে, বাংলাদেশের মাটি হাসছে, বাংলাদেশ হাসতেছে। আপনি আপনার এই অঞ্চলে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক ধানের শীষকে বিজয় করার জন্য, জাতীয়তাবাদী দলের প্রার্থী এ বি এম আশরাফুদ্দিন নিজামকে বিজয় করার জন্য ছাত্রদল যুবদল বিএনপিকে কতটুকু সুসংগঠিত রাখতে পেরেছেন বলে মনে করছেন?
ইনশাল্লাহ আমরা ছাত্রদল, যুবদল সকল অঙ্গ সংগঠনকে আমরা ঐক্যবদ্ধ রেখেছি। আমরা ইনশাল্লাহ আগামী দিনে আশা রাখি ইনশাল্লাহ আমরা ষাট সত্তর পার্সেন্ট ভোট পাবো আমরা ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ, এবং আমাদের বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ আগামী বারো তারিখে ব্যালটের মাধ্যমে। আশা করি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি, বারো তারিখ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকে আমরা নির্বাচনের সাকসেস হবে আশা রাখি ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনি কি সর্বশ্রেণীর জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন চান, না আগের সরকাররা যেভাবে করেছে সেভাবে করবেন, কোনভাবে করবেন একটু বলবেন?
না, আমরা চাই জনগণের সকল জনগণের অংশগ্রহণের একটা সুষ্ঠু নির্বাচন চাই। আমরা আগের ভুয়া নির্বাচন চাই না। আমরা এখনো চাই যে একটি ভোট, এই ভোটের জন্য আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন এই সরকারের কাছে। এই সরকার যদি সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হয় তাহলে এই সরকারও যাইতে এই এই বাংলার জনগণ থেকে রেহাই পাবে না
ধন্যবাদ জনাব আলী আহমদ। জনাব, আমরা স্বাধীনতার পর থেকে অনেক সরকার দেখেছি, অনেক সরকার উন্নয়ন দেখেছি, আপনাদের উন্নয়নটা কেমন হবে একটু সংক্ষিপ্ত বলবেন?
ইনশাল্লাহ। আমাদের উন্নয়ন, আমরা এই দেশ থেকে দুর্নীতি দূর করবো ইনশাল্লাহ, মানুষের শান্তিতে বসবাস করবে। এখন সকল উন্নয়ন, মানুষের রাস্তাঘাট, ফুল, কালভার্ট, খাল, খনন হইতে আমরা সকল উন্নয়ন ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। যে তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাল্লাহ এই দেশে উন্নয়নের ঘটাবো এবং মানুষ আমাদের আমলে মানুষ শান্তি থাকতে পারবে, মানুষ কোনো অশান্তি হবে না, মামলা চলবে না, হামলা চলবে না, কারো উপর অন্যায় নির্যাতন চলবে না। আমরা ফিসিল্লা যারা আমাদের উপর অত্যাচার করছে আমি তাদেরকেও আহ্বান করি, আপনারা আসুন, আশাবাদীর নিজানের ছায়াতলে আশ্রয় নিন এবং তারেক রহমানের ছায়াতলে আশ্রয় নিন। আমরা যদি আপনারা আমাদের সাথে আসেন, সকলে তো আর অন্যায় করেন নাই করেন না, যারা অন্যায় করেন তারা যদি আসে তাহলে আমরা তাদেরকেও স্বাগতম জানাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চার নং চর মার্টিন ইউনিয়ন বিএনপি সভাপতি ও সাবেক জননন্দিত নেতা মার্টিন ইউনিয়নের চেয়ারম্যান জনাব আলী আহমদের সাথে। জনাব আলী আহমদ একান্ত সাক্ষাৎকারে তিনি জাতীয়তাবাদী ছায়াতলে, মানবতার ছায়াতলে সর্বশ্রেণীর জনগণকে আসার জন্য আহ্বান করছেন। অতীতে যারা ছিল তারা প্রতিপক্ষের প্রতি নির্যাতন করছেন। জনাব আলী আহমদ আশা করেন তার সরকার, জাতীয়তাবাদী দলের সরকার জনাব এ বি এম আশরাফুদ্দিন নিজাম বিজয় হলে সর্বশ্রেণীর জনগণের সমন্বয়ে তিনি বাংলাদেশকে তারা এগিয়ে নেবেন এবং চরমার্টিন ইউনিয়নকে তিনি মডেল ইউনিয়ন হিসাবে ঘোষণা করতে যাচ্ছেন। তিনি অতীতে চেয়ারম্যান থাকা অবস্থাও যথেষ্ট সুনাম জনগণের মাঝে রয়েছে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে আজও ডাক্তার আলী আহমদের নেতৃত্বে এবং আলী আহমদের পিছিয়ে আছে। আমার আশা ও বিশ্বাস, বাংলার সকল জাতীয়তাবাদী চেতনা, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যদি জনাব আলী আহমদকে অনুকরণ অনুসরণ করতেন, তাহলে বিশ্বের বুকে বাঙালি জাতি আধুনিক দেশে আধুনিক জাতি হিসাবে স্বীকৃতি লাভ করতে পারত। শেখ হাসিনার মতো স্বৈর শাসক বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ।